আসসালামু আলাইকুম খেলার প্রিয় দর্শকরা, দেখতে পাচ্ছেন আমরা কাবাডি খেলা আপনাদেরকে সব খেলাই এই ভিডিও চ্যানেলটিতে আপলোড করা হবে। আপনাদেরকে কাবাডি খেলা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাবাডি খেলা রয়েছে অসাধারণ খেলোয়াড়, বাংলাদেশের নাম করা সেরা খেলোয়াড়টি আজকে দেখতে পাচ্ছেন, আজকে সেরা খেলোয়াড়টি রয়েছে। আজকে অনেক সুন্দর খেলা, আজকে সেমিফাইনাল প্রথম ম্যাচটি দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি আপনাদেরকে সরাসরি খেলা দেখানোর জন্য। আজকে কিন্তু আমাদের গ্রাম এলাকা অনেক সুন্দর কাবাডি খেলা, সেরকম কাবাডি খেলাটি আপনাদেরকে দেখাচ্ছি গ্যাস। চলুন আপনারা মনোযোগ দিয়ে খেলাটি দেখুন।